নমস্কার বন্ধুরা, EPSR Academy চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে খুব গুরুত্বপূর্ণ একটি টপিক নিয়ে আলোচনা করব, সেটা ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের অর্থাৎ সেকেন্ড SLST যে ফর্ম ফিল আপ চলছে সেই ফর্ম ফিল আপের পদ্ধতি, প্রসেস এবং এখানে কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন যেগুলো বারবারই অনেক ক্যান্ডিডেট জানতে চাইছে বা জানার চেষ্টা করছে, সেগুলো হলো 9, 10, 11, 12 একসাথে কি পরীক্ষা দেওয়া যাবে বা ফর্ম ফিল আপের ক্ষেত্রে আলাদা আলাদা করে ফর্ম ফিল আপ করতে হবে কি না, এবং আরও অন্যান্য বিষয়গুলো আমরা এই ভিডিওর মধ্যে দিয়ে জানবো। এই সংক্রান্ত যেগুলো মেনলি ডাউট আছে সেই সমস্ত বিষয়গুলো জানবো। অবশ্যই কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। যারা এখনও পর্যন্ত চ্যানেল সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন ক্লিক করে দেবেন, অল নোটিফিকেশন অন করে দেবেন। প্রথমত আপনারা গুগলে গিয়ে সার্চ করলে West Bengal School Service Commission বা SLST 2025 form fill up বলে সার্চ করলে আপনারা এরকম একটি ওয়েবসাইট পেয়ে যাবেন। সেই ওয়েবসাইটে অ্যাপ্লাই নাও বলে এই যে অপশানে ক্লিক করবেন। অ্যাপ্লাই নাও বলে অপশানে ক্লিক করার পরে কিন্তু আপনাদের এরকম একটা ইন্টারফেস আসবে। সেখানে আপনারা একদম নিচের দিকে যাবেন, সেখানে গিয়ে দেখবেন রেজিস্টার হেয়ার বলে লেখা, রেজিস্টার হেয়ার। এই রেজিস্টার হেয়ারে আপনারা ক্লিক করলে আপনাদের আরেকটি পেজ চলে আসবে। সেখানে আপনাদের বেসিক ইনফরমেশান কিছু লাগবে, সেই ইনফরমেশানগুলো আপনি এখানে পুট করে, যেমন এখানে ফার্স্টে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে ক্লাস 9, 10, 11, 12-এর যদি আপনারা মনে করেন 9, 10, 11, 12 দুটো পরীক্ষা দিতে চাইছেন তাহলে দুটোই দিতে পারবেন। যেটা মাদ্রাসা সার্ভিস কমিশনের ক্ষেত্রে কিন্তু 9, 10 দিলে 11, 12 দেওয়ার বিষয় কিন্তু আসেনি, অর্থাৎ একজন ক্যান্ডিডেট একটা পরীক্ষাই দিতে পারবে, মানে একটা স্তরের পরীক্ষাই দিতে পারবে, কিন্তু এখানে দুটো স্তরই পরীক্ষা দিতে পারবেন এবং সেটা আলাদা আলাদা বিষয়ের ক্ষেত্রে কিনা সেটা আমরা পরে আলোচনা করব। প্রথমত যেটা দেখতে পাচ্ছি আমরা যে 11, 12 এবং 9, 10 দুটো পরীক্ষাই কিন্তু একজন ক্যান্ডিডেট দিতে পারবেন। অবশ্যই তাদেরকে কিন্তু ফিস আলাদা আলাদা দিতে হবে, অর্থাৎ এক্সামিনেশন ফিস বা পরীক্ষার ফর্ম ফিল আপের ফিস যেগুলো। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই দুটো চেকবক্স ক্লিক করে দেওয়ার পরে আপনারা এখানে আপনাদের ফুল নেম দিয়ে দেবেন, মাদার বা ফাদার নাম, ফাদার নেম দিয়ে দেবেন। এরপরে ক্যাটাগরি অর্থাৎ এসসি না জেনারেল সেগুলো দিয়ে দেবেন। তারপর জেন্ডার দিয়ে দেবেন, ইমেল অ্যাড্রেস দিয়ে দেবেন। এরপরে আপনাদের আসবে এখানে কমিউনিকেশান ডিটেলস। সেই কমিউনিকেশান ডিটেলসে আপনারা অ্যাড্রেস আপনাদের যা আছে অ্যাড্রেস 1, অ্যাড্রেস 2 সেই অনুযায়ী দিয়ে দেওয়ার পর সিলেক্ট ডিস্ট্রিক্ট করবেন, কোন ডিস্ট্রিক্টে আছেন, এবং ওয়েস্ট বেঙ্গল এখানে পুট করাই আছে, পিনকোডটা দিয়ে দেবেন। তারপরে একটা পাসওয়ার্ড জেনারেট করতে হবে আপনাদের, সেটা নিজে থেকে। সেই পাসওয়ার্ডের ক্ষেত্রে একটা জিনিস মাথায় রাখবেন, অনেক ক্ষেত্রে পাসওয়ার্ডে আটকে যায়, অনেকে পাসওয়ার্ড হয় না বা পাসওয়ার্ড আপনারা বানাতে পারেন না। সেক্ষেত্রে আপনারা মনে রাখবেন একটি বড় হাতের, একটি ছোট হাতের এবং তার সাথে সাথে কিছু সংখ্যা দেবেন এবং কিছু স্পেশাল ক্যারেক্টার এইভাবে দেবেন, দিয়ে আপনারা পাসওয়ার্ডটা তৈরি করবেন। এই পাসওয়ার্ড তৈরি করার পরে আপনারা চলে যাবেন রেজিস্টার থেকে রেজিস্টার অপশানে, এই রেজিস্টার অপশানে ক্লিক করার পরেই আপনারা পরের একটি পেজ দেখতে পাবেন। সেই পেজে আপনাদের এখানে গট it option আসবে, অর্থাৎ আপনারা আইডি পেয়ে যাবেন, অর্থাৎ ক্যান্ডিডেট আইডি পেয়ে যাবেন। এই ক্যান্ডিডেট আইডিটা আপনারা কপি করে রাখতে পারেন বা স্ক্রিনশট রেখে দিতে পারেন, অথবা আপনাদের মেসেজেও চলে আসতে পারে, ঠিক আছে, সেখান থেকে আপনারা রেখে দেবেন। এরপরে গট it করার পরে আপনাদের নতুন পেজ আসবে, সেখানে আপনারা এরকম ঠিক জিনিসটা দেখতে পাবেন। এবং এখানে একটা জিনিস মনে রাখবেন, এখানে কিন্তু আপনাদের এই ক্যান্ডিডেট আইডি এইটা দেওয়া আছে এবং এখানে ফার্স্টে আপনারা শুরু করবেন, এখানে কমপ্লিট your profile বলে দেখতে পাচ্ছেন, এই যে কমপ্লিট your profile, এইখান থেকে আপনারা কিন্তু স্টার্ট করবেন না, কারণ অনেক ক্যান্ডিডেট এইখান থেকে স্টার্ট করলে এই প্রসেসগুলো কিন্তু স্কিপ করে যাবেন, ঠিক আছে। তো সুতরাং পরে গিয়ে আপনাদের অসুবিধা হতে পারে, সুতরাং আপনারা ফার্স্টেই এই জিনিসটা করবেন না, এটা আমি মুছে দিচ্ছি। এই ফার্স্টেই যেটা যাবেন সেটা হচ্ছে আপলোড ফটো, এই যে আপলোড ফটো যে অপশান আছে এই অপশানটায় ক্লিক করবেন। এইটা ক্লিক করার পরেই আপনাদের এখানে ফটো চুজ করতে আসবে, এখানে চুজ ফাইল, আপনারা ইয়ে থেকে ফটো চুজ করে নিয়ে সেই ফটো দিয়ে দেবেন এবং ফটো সাইজ কিন্তু হতে হবে আপনাদের 60 কেবির ভেতরে, ঠিক আছে, 60 কেবি, 60 কেবির ভেতরে, 60 কেবির ভেতরে আপনাদের ফটো হতে হবে। এবং সেই ফটো আপলোড করে দেওয়ার পরে আপনারা ব্যাক টু ড্যাশবোর্ড, এই যে অপশানটা আছে ব্যাক টু ড্যাশবোর্ড, এই ব্যাক টু ড্যাশবোর্ড এই অপশানটা আসবে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের যেটা এইখানে আপনাদের একটু দেখিয়ে দিই, এখানে ইমেল ভেরিফিকেশান, দেখুন এখানে একটা ইয়ে আছে ইমেল ভেরিফিকেশান, মোবাইল ভেরিফিকেশান, এই ভেরিফিকেশানগুলো কিন্তু আপনারা পরপর করতে থাকবেন। যেমন ওই ফটো আপলোড করার পরেই কিন্তু আপনারা এখানে ইমেল ভেরিফিকেশানটা করে দেবেন, সেখানে আপনাদের ইমেল আইডি দিয়ে দেবেন এবং সেখানে ইমেলে একটা ওটিপি আসবে 6 ডিজিটের, সেই ওটিপিটা আপনারা পুট করে এখানে ভেরিফাই করে দেবেন। এরপরে আপনারা চলে আসবেন, এসে মোবাইল ভেরিফিকেশান করবেন। মোবাইল ভেরিফিকেশানের ক্ষেত্রেও সেম, আপনাদের মোবাইল নাম্বার দিয়ে দেবেন, সেখানে একটা 6 ডিজিটের একটা কোড আসবে, সেই কোডটা এখানে পুট করে সেটাও ভেরিফাই ওটিপি করে নেবেন। এরপরে ইমেল আর ফোন নাম্বার ভেরিফিকেশানের পরেই আপনারা চলে যাবেন পার্সোনাল ইনফরমেশান। এই পার্সোনাল ইনফরমেশানে এরকম একটা পেজ আসবে, সেই পেজে আপনারা যেহেতু আপনারা যদি একটি বিষয়ের ক্ষেত্রে একটি স্তরের ক্ষেত্রে ফর্ম ফিল আপ করেন তাহলে এখানে একটা অপশান ক্লিক করে থাকবে, দুটি অপশান হলে দুটি অপশান ক্লিক করে দেবেন। যদি এখানে একটি করার পরে আপনাদের হয়তো মনে হতে পারে যে আপনারা দুটোতেই অ্যাপ্লাই করতে চাইছেন, তো এখানে কিন্তু আপনারা সেকেন্ডেরটা অপশানটা ক্লিক করে দেবেন বা চেক বক্সটা ক্লিক করে দেবেন। এরপরে এই পার্সোনাল ইনফরমেশান সমস্ত জিনিস যেগুলো আপনাদের দেওয়া আছে অটোমেটিক আগে থেকে দেওয়া আছে সেগুলো বাদ দিয়ে অতিরিক্ত বিষয়গুলো আপনারা নিজেরা পুট করে নেবেন। নেওয়ার পরে এইখানে নিচে নেক্সট অপশান পাবেন, এই নেক্সট অপশানে ক্লিক করে দেবেন। নেক্সট অপশানে ক্লিক করার পরেই আপনারা এখানে এই পেজটা পেয়ে যাবেন, ঠিক আছে? নেক্সট অপশান ক্লিক করার পরেই কিন্তু আপনাদের এই পেজটা আসবে। এই পেজটা এলে আপনারা কিন্তু এবার চলে যাবেন মোবাইল, ইমেল, মোবাইল, এগুলো ভেরিফিকেশন হয়ে যাওয়ার পর পার্সোনাল, এরপর আপনাদের প্রোফাইলটা কমপ্লিট প্রোফাইল করবেন, ঠিক আছে? এই কমপ্লিট প্রোফাইল এই অপশানে ক্লিক করার পরে আপনাদের ওই আগের পেজটা আসবে, যে পেজটা আপনাদেরকে দেখালাম, এই পেজটা আসবে। এখানে আপনারা সমস্ত আপনাদের ইনফরমেশানগুলো পুট করবেন, যেগুলো দেওয়া আছে সেগুলো বাদ দিয়ে সেগুলো চেঞ্জ করতে পারবেন না, আর যেগুলো দেওয়া নেই সেগুলো আপনারা নিজেদের মতন করে পুট করবেন। পুট করার পরে আপনারা নেক্সট ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে আপনাদের আবার এই সেম পেজে ফিরিয়ে আনা হবে এবং সেম পেজের পরে আপনারা এই অ্যাপ্লিকেশান স্টার্ট করতে পারবেন। অর্থাৎ এই পেজে কমপ্লিট প্রোফাইলে আপনারা গিয়ে ক্লিক করবেন। এই পেজে কমপ্লিট প্রোফাইল, এই কমপ্লিট প্রোফাইলে ক্লিক করার পরে আপনাদের এই রকম একটা পেজ আসবে, এই রকম একটা পেজ আসবে। এখানে আপনাদের কিন্তু সমস্ত বিষয় দেওয়া আছে, সমস্ত বিষয় এখানে আপনারা পেয়ে যাবেন। সেখানে এখানে দেখুন মাধ্যমিকের, হায়ার সেকেন্ডারির, গ্র্যাজুয়েশনের, পোস্ট গ্র্যাজুয়েশনের এবং bachelor degree, bachelor of education মানে বিএডের সমস্ত কিছু নাম্বার, ইউনিভার্সিটি, ফুল মার্কস, ঠিক আছে, এগুলো পুট করতে থাকবেন। পরপর আমি এখানে বলে দিচ্ছি, আপনাদের দেখিয়ে দিচ্ছি, আপনারা সেই অনুযায়ী পুট করবেন। প্রথমত হচ্ছে বোর্ড বা ইউনিভার্সিটি হলে সেটা কোন ইউনিভার্সিটি বা বোর্ড সেরকম দেবেন, তার নামটা দেবেন, তারপর ফুল মার্কসটা দেবেন, মানে কত নম্বরের পরীক্ষা হয়েছিল, তারপর মার্কস অবটেন মানে আপনারা যেটা পেয়েছেন সেই নাম্বারটা দেবেন, ইয়ার অফ পাসিং দেবেন মানে কোন মাসে কোন বছরে পাস করেছেন, এবং পার্সেন্টেজটা এখানে অটোমেটিক বসে যাবে, অটো জেনারেট পার্সেন্টেজ থাকবে, সেখানে বসে যাবে। আর যদি না বসে তাহলে আপনারা সেই অনুযায়ী পার্সেন্টেজ এখানে বসিয়ে দেবেন, অটো জেনারেট পাসওয়ার্ড এখানে বসে যাবে। এরপরে আপনারা পরপর এরকমভাবে সমস্ত কিছু দিতে থাকবেন, পরপর সমস্ত কিছু দিতে থাকবেন। এখানে একটা জিনিস আপনাদের অপশান থাকবে, যদি আপনারা পুরনো ক্যান্ডিডেট হন, অর্থাৎ যেসব ক্যান্ডিডেটদের গ্রেড মার্কস দেওয়া থাকে, অর্থাৎ পার্সেন্টেজ আপনাদের নেই, অনেক ক্যান্ডিডেট আছে আগের পুরনো ক্যান্ডিডেট, তাদের ক্ষেত্রে কিন্তু এই চেক বক্স যেটা দেখতে পাচ্ছেন, এই চেক বক্সগুলো কিন্তু আপনারা তুলে দেবেন, অর্থাৎ যেটা চেক বক্স দেওয়া আছে চেক বক্সগুলো টিক মার্কটা সরিয়ে দেবেন, তাহলে আপনারা সেই অনুযায়ী কিন্তু নাম্বার বসাতে পারবেন বা গ্রেডগুলো বসাতে পারবেন। এরপরে এখানে আপনাদের এক্সামিনেশনের সমস্ত প্রসেস মানে নাম্বার দেওয়ার সমস্ত প্রসেস কমপ্লিট হয়ে গেলে আপনারা এখানে নেক্সট অপশানে ক্লিক করবেন। নেক্সট অপশানে ক্লিক করার পরে আপনাদের এরকম একটা ইন্টারফেস আসবে, যেখানে আপনি আপনার যে ফুল মার্কস কত কী আছে না আছে সমস্ত কিছু ঠিকঠাক দিয়েছেন কিনা সেটা চেক করে নেবেন। চেক করার পরে আপনাদের যদি মনে হয় কোথাও কোনো নাম্বার ভুল দেওয়া হয়েছে বা ভুল হয়ে গেছে, তাহলে কিন্তু প্রিভিয়াস অপশানে ক্লিক করে আপনি ব্যাকে আসতে পারবেন। আর যদি মনে হয় যে আপনার সব কিছু ঠিকঠাক দিয়েছেন, তাহলে সাবমিট প্রোফাইল ফর্ম এইখানে ক্লিক করবেন। এরপরে আপনাদের একটা নতুন পেজ আসবে এখানে, সেখানে thank you এবং ব্যাক টু হোম লেখা থাকবে। Thank your পরে লেখা থাকবে ব্যাক টু হোম। এবার ব্যাক টু হোম লেখার পরেই কিন্তু আপনাদের এই পেজটা আবার আসবে, পুনরায় আপনারা এই পেজটা পাবেন। এবং এই পেজে আপনাদের এই প্রোফাইল আপলোড করা হয়ে যাওয়ার পরে আপনাদের আসবে এই 5 নাম্বার স্টেপ, স্টেপ 5, যেখানে অ্যাপ্লিকেশন। এই স্টেপটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, কারণ এই স্টেপেই কিন্তু আপনারা মেন ফর্ম, মানে কোন স্টেজের জন্য আপনি পরীক্ষা দিতে চাইছেন সেই ফর্মটা এখানে ফিল আপ করা পর প্রসেস শুরু হবে, ঠিক আছে? তো এখানে আপনারা ক্লিক করার পরেই এখানে আপনাদের আসবে, এই পেজটা আসার পরেই এইবারে আপনাদের কিন্তু এই 5 নাম্বার স্টেপটা ফিল করতে হবে। এই 5 নাম্বার স্টেপটা ফিল করার আগেই কিন্তু আপনাদের এইখানে এই কনফার্ম ফাইনালাইজেশন এইটা আসবে। এই অপশানটা ক্লিক করলে আপনাদের 4 নাম্বার যে স্টেপটা ছিল সেই 4 নাম্বার স্টেপটা সম্পূর্ণ হবে বা কমপ্লিট হবে এই স্টেপটা। এরপরে আপনি চলে যাবেন 5 নাম্বার স্টেপ। 5 নাম্বার স্টেপে মেনলি ফর্ম ফিল আপ, যেটা আমরা একটু আগে আলোচনা করলাম, ফর্ম ফিল আপ। এইখানে এই 5 নাম্বার স্টেপটা ক্লিক করার পরে আপনাদের এখানে অ্যাপ্লিকেশন ডিটেলস আসবে, যেখানে আপনারা আপনাদের কোন স্তরের জন্য পরীক্ষা দেবেন সমস্ত কিছু এখানে দিতে পারবেন। যেমন এখানে দেখুন, এখানে ক্লাস 9, 10, 11, 12, এইখানে ক্লিক করলে, এই অপশানে ক্লিক করলে 9, 10 বা 11, 12 যে কোনো একটা ক্ষেত্রে আপনারা সিলেক্ট করতে পারবেন। তারপরে আপনি যদি পুরনো ক্যান্ডিডেট থাকেন তাহলে আপনার যদি বয়সের রিল্যাক্সেশন, এজ রিল্যাক্সেশন চান তাহলে এই চেক বক্সে ক্লিক করবেন, আদারওয়াইজ ক্লিক করার দরকার নেই। আর আপনি যদি কোনো স্কুলে গভর্নমেন্ট বা গভর্নমেন্ট স্পন্সার্স বা গভর্নমেন্ট এডেড কোনো স্কুলে টিচিং করিয়ে থাকেন, কত বছর করিয়েছেন সেটা যদি হয় তাহলে এখানে ক্লিক করলে আপনাদের এরকম একটা পেজ আসবে, এরকম একটা পেজ আসবে। এখানে অপশানগুলো একটু দেখে নিন। সেখানে এক্সিস্টিং রোল নাম্বার থাকবে, টিচিং কোড, টিচার কোড থাকবে, ইউনিক স্কুল কোড থাকবে এবং স্কুল নেম থাকবে, ডেট অফ ফার্স্ট জয়নিং, এইগুলো থাকবে, ঠিক আছে? এই সমস্ত বিষয় আপনি পুট করে দেবেন। আর যদি আপনার কিছুই না থাকে এইসব, তাহলে আপনারা ডাইরেক্ট এইখানে চলে আসবেন। এই চেক বক্সগুলো কোনো রকম ক্লিক করার দরকার নেই, ঠিক আছে? এরপরে আপনারা চলে আসবেন ল্যাঙ্গুয়েজ, মানে এরপরে সাবজেক্ট, এরপরে চলে আসবেন সাবজেক্ট, কোন সাবজেক্ট আপনারা দেবেন সেই সাবজেক্টটা চুজ করে নিলেন এখানে ক্লিক করার পরে। এরপরে এখানে ক্লিক করলে মিডিয়াম অফ ইনস্ট্রাকশন, মানে আপনি Bengali medium, Hindi medium, English medium, কোন মিডিয়ামের জন্য পরীক্ষা দিতে চাইছেন সেই মিডিয়ামটা থাকবে এখানে। এবার এই মিডিয়াম বা আপনি যে সাবজেক্টটা পড়েছেন সেই সাবজেক্টটা মাধ্যমিকে, উচ্চ মাধ্যমিকে, গ্র্যাজুয়েশন, পোস্ট গ্র্যাজুয়েশন কোনগুলোতে ছিল সেইটা এখানে একবার পুট করে দেবেন। অর্থাৎ যদি আপনাদের সবগুলোতে থাকে তাহলে অবশ্যই সবগুলোতে পুট করে দেবেন, মানে চেক বক্স ক্লিক করে দেবেন। সিলেক্ট প্রেফার্ড ডিস্ট্রিক্ট, মানে আপনি কোন ডিস্ট্রিক্টে পরীক্ষা দিতে চাইছেন সেই ডিস্ট্রিক্ট এখানে ক্লিক করলে ডিস্ট্রিক্ট আসবে। এই ডিস্ট্রিক্ট অনুযায়ী আপনাদের পছন্দ মতো ডিস্ট্রিক্টের নাম দিয়ে দেবেন। এরপরে কোন এরিয়াতে পরীক্ষা দিতে চাইছেন এখানেও ক্লিক করলে সেই এরিয়াটা চলে আসবে, ঠিক আছে? এইভাবে আপনি পুরো প্রসেসটা কমপ্লিট করে নেওয়ার পরে আপনাদের আসবে লাস্টে submit application. Submit application click করার পরে আপনারা চলে যাবেন, আপনাদের একটা নতুন পেজ আসবে যেখানে Thank you বলে লেখা থাকবে এবং একটা অপশান থাকবে ব্যাক টু হোম আর একটা অপশান থাকবে ডাউনলোড পিডিএফ। এই ডাউনলোড পিডিএফে ফার্স্টে ক্লিক করবেন, করে ফর্মটা ডাউনলোড করে নেবেন। তারপরে আপনারা আসবেন ব্যাক টু হোম, এই অপশানে ক্লিক করবেন। ব্যাক টু হোমে ক্লিক করার পরেই আপনাদের এরকম একটা পেজ আসবে, যেখানে আপনি লেখা থাকবে এই যে এখানে যেহেতু এই ক্যান্ডিডেট 11, 12 এবং 9, 10 দুটো দিয়েছে, সেহেতু এখানে দুটো ফর্ম এসছে আর দুটোতে পে করতে হবে। আর যদি আপনি একটিতে করে থাকেন তাহলে আপনাদের এরকম একটি আসবে, একটি আসবে না, মানে এরকম একটাই ইয়ে আসবে, এইটা আসবে না, এই একটাই ইয়ে একটাই পেজ আপনারা পাবেন। সেখানে আপনারা এই পে নাওতে ক্লিক করার পরে আপনারা পে করতে পারবেন। তবে আমি আরেকটা জিনিস দেখিয়ে দিই, যেসব ক্যান্ডিডেট 9, 10 দেওয়ার পরে, এটা মনে করুন 9, 10 দিয়েছেন, 9, 10-এর জন্য ফর্ম ফিল আপ করেছেন, এরপরে আপনি মনে করছেন যে আপনি 11, 12-এর জন্য অ্যাপ্লিকেবল, তাহলে আপনাকে সেম আবার এই পেজটা আসতে হবে, এরকম পেজ আসবে, এরকম পেজ আসবে। এখানে আসার পরে সেম একই রকমভাবে স্টেপ 5-এ গিয়ে আবার অ্যাপ্লাই নাও করতে হবে। আবার অ্যাপ্লাই নাও করার পরে আপনাদের আবার এরকম একটা পেজ আসবে, সেই পেজে আপনি এইখানে ক্লিক করবেন, এই জায়গাটা ক্লিক করে যেটা 9, 10 দিয়েছিলেন সেখানে 11, 12 দেবেন। দেওয়ার পরে আপনার যা সাবজেক্ট আছে সেই সাবজেক্ট অনুযায়ী সাবজেক্ট দেবেন, এখানে এই সাবজেক্ট দেবেন এবং তারপরে আরও অন্যান্য যে ডিটেলসগুলো আপনি আগের বারের ক্ষেত্রে ফিল আপ করেছিলেন সেম রকমভাবে একই রকমভাবে 11, 12-এর ক্ষেত্রেও আপনি ফিল আপ করে দেবেন। ফিল আপ করার পরে সাবমিট অ্যাপ্লিকেশন করলে আপনাদের এরকমভাবে thank you আসবে এবং এখানে ডাউনলোড পিডিএফ আসবে, ঠিক আছে। তারপরে আপনি ব্যাক টু হোম করবেন। এই ব্যাক টু হোম করলে আপনাদের এরকম একটা পেজ আসবে, সেখানে আপনার এই রকম একটা ইন্টারফেস দেখতে পাবেন, যেখানে এই দুটো অ্যাপ্লিকেশান আইডি থাকবে। এই দুটো আইডি কিন্তু একটা জিনিস দেখবেন, দুটো আইডি কিন্তু আলাদা থাকবে। আপনার 9, 10-এর জন্য আইডি আলাদা আর 11, 12-এর জন্য আইডি আলাদা। অর্থাৎ একজন ক্যান্ডিডেট একটা ফর্ম ফিল আপ করে দুটো অ্যাপ্লিকেশান, দুটো স্তরের জন্য অ্যাপ্লিকেশান পুট করতে পারবেন এবং পে করার ক্ষেত্রে দুটোতে আলাদা আলাদা করে পে করতে হবে এবং অ্যাপ্লিকেশান ফর্ম দুটোরই আলাদা আলাদা, সেই দুটোই ডাউনলোড করে নিতে পারবেন। এরপরে এখানে পে নাওতে ক্লিক করার পরে আপনারা কিন্তু এই পেজটা পেয়ে যাবেন, যেখানে আপনাদের এখানে দেখবেন যে আপনাদের এই পে ₹200 SC ST হলে এসসি এসটিদের ক্ষেত্রে আপনারা জানেন এসসি এসটিদের ক্ষেত্রে এটা 200 টাকা এবং যদি জেনারেল হয়ে থাকেন তাহলে আপনাদের 500 টাকা পে করতে হবে। এখানে পে যেহেতু এর ক্যান্ডিডেট এসসি তো পে 200 দেওয়া আছে এবং এখানে নেম, ক্যান্ডিডেটের আইডি এবং অ্যাপ্লিকেশান আইডি, মোবাইল নাম্বার সমস্ত কিছু ডিটেলস এখানে থাকবে। এখানে এই পে ₹200 এখানে ক্লিক করলে আপনারা একটি নতুন পেজ পেয়ে যাবেন। সেই পেজে এরকম একটা অপশান আসবে যেখানে আপনারা ক্রেডিট কার্ডের মাধ্যমে, ডেবিট কার্ডের মাধ্যমে, ইন্টারনেট ব্যাঙ্কিং, কিউআরের মাধ্যমে, ইউপিআই এর মাধ্যমে আপনারা পেমেন্ট করতে পারবেন। তো এখানে আপনারা সেই অনুযায়ী পে করে দেবেন। মেক পেমেন্টে করলে আপনাদের একটি রিসিট পেয়ে যাবেন, ঠিক আছে। তো সেই স্লিপটা আপনারা রেখে দেবেন এবং অ্যাপ্লিকেশান ফর্মটাও আপনাদের কাছে থাকবে। এরপরে আপনারা সমস্ত কিছু ডিটেলস আপডেট খবরাখবর রাখবেন এবং আপনারা জানতে পারবেন যে কবে অ্যাডমিট কার্ড দেওয়া হবে। সমস্ত বিষয় আপনাদের পরপর স্টেপ বাই স্টেপ আপনারা জানতে পারবেন। এই ছিল আজকে মূল আলোচনার বিষয়। আমরা মেনলি আজকের ফর্মটা ফিল আপ করার পদ্ধতি আপনাদের সামনে আলোচনা করলাম এবং আপনারা একটা জিনিস হয়তো দেখতে পেলেন যে 9, 10, 11, 12 কিন্তু একজন ক্যান্ডিডেট একসাথে দিতে পারবে। তাদের পরীক্ষা হয়তো আলাদা আলাদা হবে, কিন্তু অ্যাপ্লিকেশান আইডি আলাদা আলাদা এবং তাদের ফর্মও আলাদা আলাদা হবে, কিন্তু একজন ক্যান্ডিডেট দুটোতেই কিন্তু দুটো স্তরের জন্যই অ্যাপ্লিকেবল হবে। সেটা দুটো আলাদা সাবজেক্টের জন্য হতে পারে, একই সাবজেক্টের দুটো স্তরেই পরীক্ষা দিতে পারেন। সুতরাং এছাড়াও আর কোনো ডাউট থাকলে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন যদি কোনো ডাউট থাকে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবেন বেশি বেশি করে। আর অবশ্যই আমরা আপনাদেরকে বলবো যে এই মুহূর্তে ফর্ম ফিল আপ করবেন না, একটু কয়েকদিন ওয়েট করুন, তারপরে ফর্ম ফিল আপ করবেন। কারণ অনেক সময় ওয়েবসাইটে আপডেট নেয় কিছুদিন পরে, নতুন কিছু চেঞ্জেস আসে। তো সুতরাং আপনারা অবশ্যই কিছুদিন ওয়েট করার পরে ফর্ম ফিল আপ শুরু করুন। বেশি ফর্ম ফিল আপ করতে হচ্ছে না, বেশি ডকুমেন্টস কিছু লাগছে না, আপনাদের কিছু আপলোড করতে হচ্ছে না, শুধু ফটো আপলোড করতে হচ্ছে আর বাকি সমস্ত নাম্বার আপনাদের পুট করতে হচ্ছে। তো সুতরাং সমস্যা কিছু নেই, কোনো সমস্যা হবে না। যদি কোনো সমস্যা হয় অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন ফর্ম ফিল আপ করার সময়। Thank you, thanks for watching. দেখা হচ্ছে একটি নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Thank you.